আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান দেবদারু পামে নিবির মাথা মাইলের পর মাইল দুপুর বেলা জনবিরল গভীর বাতাস দূর শূন্য চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায় জোয়ারের মতো ফিরে আসে আবার জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে পৃথিবীকে মায়াবী নদীর পারের দেশে বলে মনে হয় তারপর তারপর দূরে অনেক দূরে খর রৌদ্রে পা ছাড়িয়ে বসি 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 রূপসীর মতো গান ধান ভানে গান গাই গান গাই এই দুপুরের বাতাস এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন বিকেলের নরম মুহূর্তে নদীর জলের ভিতর সম্বর নীল গাই হরিণের ছায় আসা যাওয়া একটা ধবল চিতল ছায়া ধূসর গড়া মতো নদীর আতার বিকাল বেলা ধরে স্থির মাঝে মাঝে অনেক দূরে অনেক দূর থেকে শ্মশানের চন্দন কাঠের চিতার গন্ধ আগুনের ঘিয়ের ঘা বিক্যেও সম্ভব বিষণ্ণতা। ছাও হরিত কি শাল নিভন্ত সুдже। পিয়াশাল শাল পিয়াল আমলকি দেবদারু বাতাসের বুকে বিহা উৎসব জীবনের ফেনা। সাদা সাদা সিট কালো পায়রায় উড়া উড়ি যোসনার ছায়ায়। রাত্রি নক্ষত্র ও নক্ষত্রের অতি নিস্তব্ধতা। মরণের পরপারে বড় অন্ধকার। এই সব আলো প্রেম ও নির্জনতার মতো